নমস্কার বন্ধুরা, jyotish dhormakotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মে মাস চলছে, আর আপনারা জানেন মে মাস মানেই খুব বড় বড় গ্রহদের কিন্তু ট্রানজিট হবে। আর সেক্ষেত্রে আজকের ভিডিওটি পুরো দেখবেন, কারণ এই মে মাসেই কিন্তু কেতুর বিশেষ অবস্থান, যেটা ভাগ্য পাল্টাবে। তিন রাশির জাতক বা জাতিকাদের জন্য সৌভাগ্য লাভ কিন্তু হবে। তো কোন তিন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই শুভ অবস্থান হবে, কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে পরিবর্তন আসবে, কেতু গ্রহ কাদের এই মে মাস থেকে পরিবর্তন লাভ করাবে, সেটা কিন্তু আজকের ভিডিও আমরা আলোচনা করব। আপনারা জানেন বড় বড় গ্রহরা যখন ট্রানজিট করে, গোচর হয়, তখন কিন্তু বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের জন্য যেমন ভালো হয়, তেমন বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু খারাপ হয়। তবে আজকে আমরা আলোচনা করব মাত্র তিনটে রাশিকে নিয়ে, যে তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা ব্যাপক পরিবর্তন কিন্তু ইন্ডিকেট করছে, সেটাই কিন্তু আজকের ভিডিও আলোচনা হবে। কারা লাভের মুখ দেখতে চলেছেন এই সময়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ছায়া গ্রহ কিন্তু কেতু, আর রাহুর যে আলাদা মাহাত্ম্য সেটা আপনারা অনেকেই জানেন। এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কেতু হচ্ছে অন্যান্য গ্রহদের মতোই নিয়মিতভাবে তার রূপ পরিবর্তন করেন। রাহু আর কেতু এই দুটো গ্রহ ঠিক 1.5 বছর পর পর তার রাশি পরিবর্তন কিন্তু করেন। তো 18ই মে কেতু গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করবেন। এই দীর্ঘ 18 বছর অপেক্ষার পর তিনি এই রাশিতে ফিরছেন। ঠিক এর ফলে তিনটে রাশির ভাগ্য বৃদ্ধি। এই 18ই মে এর পর থেকে দেখবেন এই তার সুখের দিন এবং সাফল্যের খবর অবশ্যই পাবেন যারা এতদিন ধরে সেটা ভাবেননি। কিন্তু কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জন্য সেই পরিবর্তন ইন্ডিকেট করছে সেটাই এবারে আলোচনা করব। প্রথমেই চলে আসব বৃষ রাশি। ছায়াগ্রহ কেতুর এই গোচর আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে, আর আপনাদের অসমাপ্ত কাজ সম্পন্ন হবে। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কোনো কাজ করবো বলে ভাবছিলেন কিন্তু হচ্ছিল না, ডিলে হচ্ছিল, সেগুলো সমাধান হয়ে যাবে। আপনাদের দেখবেন পুরনো কোনো বিনিয়োগ হয়তো কোথাও ছিল করা, সেখান থেকে একটা ভালো রিটার্ন আপনি পাবেন। আপনি কিছু জমি কিনতে পারেন, সেখানে অগ্রিম টাকা দিতে পারেন, বায়না দিতে পারেন, বা নতুন গাড়ি কেনার কথা বিবেচনা করতে পারেন। আপনার পরিবারের সাথে বাইরে যাওয়ার সুযোগ কিন্তু এই সময় থাকছে। নেক্সট আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই কেতুর গোচরের কারণে আপনি অনেক সুযোগ সুবিধা এগুলো পাবেন।
যারা বেকার তারা কিন্তু এই সময় চাকরি পাবেন। যারা তাদের বর্তমান চাকরিতে অসন্তুষ্ট তারা নতুন জায়গা থেকে ভালো প্যাকেজ সহ চাকরির কোনো অফার লেটার কিন্তু এই সময় পেয়ে যেতেই পারেন। একটু চোখ কান খোলা রাখতে হবে, জ্ঞান বুদ্ধিবিদ্যে ব্যবহার করতে হবে, আপনার পেশাগত জীবনকে উন্নত করতে হবে। যারা অবিবাহিত আছেন তারাও কিন্তু বিবাহের প্রস্তাব আপনারা এই সময় যথেষ্ট পরিমাণে পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য পদোন্নতি, বড় কোনো দায় দায়িত্ব এগুলো আপনার হাতে আসতে পারে। কেতুর এই গোচর যেটা 1.5 বছর পরে ঘটছে, আপনাদের জন্য এটা অত্যন্ত ভালো। আর আপনাদের জীবনের সকল কষ্ট দূর হবে, ব্যবসায় উন্নতি হবে, আপনি ভালো লাভ পাবেন, অনেক বড় চুক্তি হবে। চাকরি করলে সেক্ষেত্রেও কিন্তু ভালো পদোন্নতি আপনি লাভ করতে চলেছেন। এই তিন রাশির জাতক বা জাতিকাদের জন্য অবশ্যই কেতুর এই রাশি পরিবর্তন বা গোচর আপনারা দেখবেন আপনাদের জীবনে একটা ব্যাপক সুখের বার্তা কিন্তু নিয়ে আসতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, জানাবেন আপনার জন্মরাশিটি কি। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।